প্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা এমন একটা কষ্টের ভিডিও আজকে করতে আছি। আমরা সবসময় ভিডিও করে থাকি, কেউ স্বামী চায়, কেউ অন্য অন্য কিছু চায়, সাহায্য সহযোগিতা চায়। আমার এমন একটা সামনে দেখছে বাচ্চা দেখতেছেন, ফুটফুটে বাচ্চা, তার কোলে তো উনি কী বলতে চায়, এই যে ঘরটা দেখতেছেন, কয়দিন আগে ঘরটা ঝড়ে ভেঙে গেছে, তাই এখন কোথায় থাকবে? তার স্বামী নাই, তার আর কোনো পরিবারে কোনো সাহায্য সহযোগিতা যে করবে, উনি বাচ্চাটাই দেখবে না উনি তার সংসার চালাবে। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপা আপনার নাম?
ফাতেমা।
এ বাচ্চাটা কার?
আমার ভাই।
বাচ্চাটা আপনার। কি কারণে ভিডিওর সামনে আসলেন?
ভাই আছি। বাচ্চার বাবা মানে আমার স্বামী, সে ক্যান্সারে মারা গেছে।
জি, কতদিন আগে মারা গেল?
এই তো চার পাঁচ মাস হয়েছে।
চার পাঁচ মাস হলে মারা গেছে। তাহলে আপনি আপনি কি বলতে চাচ্ছেন ভিডিওর সামনে?
ভিডিওর সামনে বলতে চাই যে আমাদের সহযোগিতা করবে, আমার বাবুটার জন্য তোলা খাওয়াই যদি কিছু সহযোগিতা করে তাহলে অনেক ভালো হবে। ভাই বাবুটা কার কোলে দিয়ে এলে এই ভালো।
আপনার কষ্টের কথা শুনলাম তো, বাচ্চাটা রেখে অনেক কান্নাকাটি করলো, এখন কি বলতে চান বলেন?
ভাই আমার বাবুটার জন্য যদি কেউ যাই পারে দুইশো হোক একশো হোক পাঁচশো হোক যদি সহযোগিতা করে তারে দুধ কিনে খাওয়াইতে পারবো। আর এই দেখছেনই তো ঘরটা আমার পড়ে গেছে, কোনো ভাই যদি দয়া লাগে তো ঘরটা আমার ঠিক করে দেবে।
হুম,
ঘরটা আমার ঠিক করে দিলে আমি বাবুটারে নিয়ে থাকতে পারবো।
তো আপনার ফ্যামিলিতে আর কেউ নাই?
না কেউ নাই, আমার মা আছে একটা, তো আমার মামা বাড়ি থাকে।
হ্যাঁ, আপনি এখন সাহায্য সহযোগিতা চাচ্ছেন না কোনো কিছু চাচ্ছেন?
সাহায্য সহযোগিতার মাঝেই তো আপনজন খুঁজে পাওয়া যায়।
হ্যাঁ, তাহলে আপনার হাজব্যান্ড ক্যান্সারে মারা গেল, তে কতদিন রোগে ছিল, কতদিন আপনি সংসার করতেন করছেন?
প্রায় পাঁচ বছর ধরে বিয়ে হয়েছিল।
পাঁচ বছর সংসার করছেন।
হ্যাঁ,
তখন কিরকম লাগছে সংসার, যখন স্বামী ছিল তখন কিরকম লাগছে?
অনেক তো আনন্দই ছিলাম, কম খাই বেশি খাই অনেক আনন্দ হয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এখন ভাই সে চলে যাওয়ার পরে অনেক কষ্ট হয়ে আছি। বাবুটারে মানুষ করতে পারতাছি না, কারো কাছে থুয়ে যে একটা চাকরি করব সেটাও পারতাছি না।
হ্যাঁ,
বাবুটা নিয়ে অনেক সমস্যায় আছি।
তাহলে স্বামীর কথা মনে হয় না এখন? কেমন লাগে তখন?
মনে হলে কি করব, যে চলে গেছে সে কি আর ফিরে আসবে?
হুম,
তার জন্য শুধু শুধু কান্দে টেনশন করে।
তার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দোয়া করবেন। আপনার স্বামীটা মনে হয় ভালো ছিল, আপনার কথাই বোঝা যাচ্ছে।
হ্যাঁ করি ভাই, ভালো, অনেক ভালো ছিল, আমারে কখনো বাইরে যেতে দেয় নাই।
এখন আপনি আপনি যে বাচ্চাটা যে আছে, এটা তো আপনার তো সংসারে খুবই কষ্ট দেখলাম, ঘরটাও ভেঙে গেছে, ঘরটা যে ডুবে, প্রিয় দর্শক মণ্ডলী দেখলেন যে কিছুদিন আগে ঝড়ে তার ঘরটা ভেঙে গেছে, কিছুদিন আগে তার পাঁচ মাস ছয় মাস আগে তার স্বামী মারা গেছে, এই জানতে পারে তার ঘর পরে ভেঙে গেছে বা ঝড়ে। সবাই তো অনেক দেশ ও বিদেশে অনেক টাকার মালিক তারা, তার একটু যে আপনি আপার দিকে তাকান, এই বাচ্চাটার দিকে তাকান, তার জীবনটা ধন্য হবে, পরিবারটা বাঁচতে পারে। আপা আর কি বলবেন আপনি?
আমি চাই যেন আমি অসহায়, সেরকম একটা মানুষ যেন আমার পাশে খাড়ায়, আমার বাচ্চাটার দেখাশোনা করে, লেখাপড়া করাইতে পারি বাচ্চাটা। আর এই যে আমার এই ঘরটার জন্য আমি অনেক অসুবিধা, ঝড় আইলে বাবু নিয়ে থাকতে পারি না, পানি পড়ে ঘর দিয়ে।
ও,
ওই কোনো ভাইয়ের যদি মনে দয়া লাগে তো কিছু আমার ঘরটা যদি একটু সেরে দেয়, আমি অনেক ভালো থাকবো বাবুকে নিয়ে।
না, আমরা দোয়া করি আপনার আশাটা পূরণ হোক। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে বলবেন আপনার আশাটা তো পূরণ হয়, আপনার বাচ্চাটা তো মানুষের মতো মানুষ হতে পারে, আর আপনার ঘরটা যে ঘরটা যে মানুষ তৈরি করে দিতে পারে, তৈরি করতে পারে, এটাই আপনাদের কাছে বলছে।
সবার মতো নামাজ পড়ি।
আপা ভালো থাকে না?
হ্যাঁ। আর।